নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল চা নিয়ে বসে বসে, চার সাথে কি নিছ গো?
চিপস,
চিপস, মোয়া, বেশ ভালো।
মুয়া
প্রতিদিন তো আমরা চা খাই, আপনারা দেখেন এরাও যে খায়, এটা তো আর, হ্যাঁ এরাও খায় চা, এটা তো আর দেখায় না।
colour colour chips.
এই জন্য আমি আজকে ক্যামেরা ধরছি। দেখো যে হেরা বান খায় না, খালি আমাকেই খাওয়ায়। হেরার আয়োজন বেশি নিয়ে খায়, এই যে চিপস, মোয়া, চা। আর আমরা বললে খালি ফুদে চা দেয়, যদি কই তাহলে একটু মোয়া দেয়, নাহলে দেয় না।
বাড়ির মালকিন বলে কথা, আমাদেরকে বেশি বেশি খাবো, তাই না বর্দি কও?
আমরা কষ্ট করে বানাই না, তা আমরা তো খামোই বেশি বেশি করে।
আর সকালবেলায় কারেন্ট নাই, এই জন্য অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে সবকিছু।
আমার চেহারাটাই অন্ধকার, কারেন্ট থাকলেও দেখবো না আমার।
কার তাই ঝলমল করে বাসায়, ঝিলিক পারে। আর ইয়ার চেয়ে যদি আবার ঝিলমিল বেশি করতো তাহলে আমি আবার বাসায় থাকা হারতাম না, বিপদ হয়ে যেত।
তো চিপস দেয়া শাকে বানাতে বড় করে।
সেই টেস্ট।
সেই স্বাদ।
উনি কিন্তু কিনেছে, বানিয়ে না চিপস, হাতে বানিয়ে নে।
ওই যে কালকে দেখাইছো না চিপস বানানো?
তো এই চিপসগুলা যে বর্দি বর্দা সবাই যে ভক্তের মেলায় গেছিল আর কি, বর্দির বোনের বাড়ি, সে ওনাকে চিপস দিয়ে দিছে মাসি। তো চিপস দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ, চিপসটা সত্যি অনেক ভালো।
ঠিক আছে, তাহলে আমি চা খেয়ে নেই।
মা সকালবেলায় কাপড় শুকিয়ে দিতে আইছে, শুকিয়ে দিতেছে এদিকে মা কাপড়। আর এইদিকে ওই যে দূরে এত বিল্ডিং, এর আগেও সাইডে আপনাদেরকে দেখাইছি, কিন্তু আবার বাড়ি থেকে আসার পরে দেখাইলাম একটু। এই যে দুনিয়া সস গাছ, এইগুলো পেঁয়াজ গাছ বুনছে, দুনিয়া সস গাছ সব আছে।
পেঁয়াজ না রসুন, রসুন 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 বুনছে সাইড দিয়ে, রসুনগুলো পড়েছে তার দই না সসগুলো পড়েছে অনেক।
তো এটা মনে হয় রসুন, রসুন এই যে একটা ফুলের কলি ধরছে, হাসিবে কয়
রসুন গুনা না বেশি সুন্দর হয়েছে।
হাসিবে একটা ফুলের কলি দেখেছে।
এই যে গাঁদা ফুল গাছে, গাঁদা ফুল এসে পড়বান, কলে আইছে গাঁদা ফুল গাছ।
শীতকাল না,
শীতকালে গাঁদা ফুল হয়। তারপরে এই যে গোলাপ ফুলের একটা কলি, হাঁচি ফুল দেখাচ্ছে, গোলাপ ফুলের কলি।
ওটাই তো
তো গাঁদা ফুলগুলো ফুললে বেশি ভালো লাগে।
দৌড় দিয়ে দৌড় দিয়ে।
আর এই যে একটা সরিষা গাছ হয়েছে, সরিষা ফুল হয়ে ফেলছে, এই যে ফুল আইছে একটা সরিষা গাছ, ধনিয়া সস, রসুন সব হয়েছে, সুন্দর হয়েছে না বাপে?
খারা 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 না, ওইদিকে দেখাও, ওই দেখো ফুল
দেখছি সকালবেলায় আমরা চাটা খাওয়ার পর একটু ছাদে আসলাম।
হাবিবুল্লাহ তো হাবিবুল্লাহ
সিম গাছ অনেক বড় আছে, কিন্তু এখন ফুল হয় না এখন তো সিম গাছে। অনেক বড় সিম গাছের এটা।
বাদাসাই।
কঙ্কন হাজিবুল ঘরের সামনে গেছে।
আরে ওই তো ওই দিক দিয়ে ড্রেন দিলে আমার জুতাটা বেঁধে
আর এই যে জায়গায় সময় একটা গাঁদা ফুল গাছ বানছে, আর নটা মল্লিকা ফুল গাছ বানছে।
আইলাম, তারা কি খাতা কলম সরিয়ে বস্তু আবার সরাইছে।
গাছটা অনেক বড় হয়েছে, কলি আইছে, এই যে ছোট কলি।
বাদা
এই যেখানে একটা ড্রাগন ফুল মনে হয় আইব না, ড্রাগন ফুল আইব।
বড়
গাছটা অনেক বড় হয়েছে। হ্যাঁ বলো, তুমি ওইভাবে নিচে হাত দিও না, ময়লা পড়বো হাতে। কালার ফুলকে এই কালার সে না হয়তো, এটা কি কালার?
এটা হয়ে গেল। এটা এখন ছোট না আন্টি, এটা এখন ছোট না, এটা তো বড় হয়েছে, তার লাগে এটা এরকম এই সাইডের মতো লাল হইব।
অনেক সুন্দর। ছিঁড়ে না, ছিঁড়ে না হাসি ফুল, কত ফুল হয়েছে, অনেক সুন্দর দেখা যায়।
আবার ওইটাই হয়েছে।
এই যে এটা ছোট ছোট ফুল হইলে কি ওই কালারটা সুন্দর না লাল?
মেলাডি আছে কানা টুকু
এই যে কাটা কি জানি কাটা বাহার ফুল না,
না, ডাল ডাল
এটা কাটা বাহার ফুল। এই যে কাটা বাহার ফুল এই পাশে চারটে লাল হয়েছে। এমনি খালি কাটা ভর্তি, ওই যে খাইছে খাইছে হাতে,
খাইছিস না বলিস
আর হাতে ধরতে কইছে কারা। এটা হলো নিচতলার ইয়ে গোল কি জানি কয়।
মুন্নি কি কই না লা লামিয়ে গো।
হ গাছগুলো সুন্দর বুনছে।
ফুল ফুটলে আমি একটা ছিড়বো না।
এই পাশেরটা হয়ে গেছে, লেবু গাছের গোড়ায় বুনছে। এটা খালি সহজে বুনছে, আর কিছু বোনা না না। আর ওটাই রসুন বুনছে
রসুন না, ও এই যেটা রসুন বলছে ওই যে।
ওই পাশেরটা, এই পাশেরটা খালি সহজ না, ওটা ঘাস ধুই না সস।
ফ্রেশ পুদিনা পাতা।
পুদিনা পাতার গন্ধ আমার ভাল লাগে না। পেয়ারা ধরেছে, পেয়ারা।
দাদুরা কি করে যে খায় আর আমি দেখতে পাই না।
এই যে পেঁপে গাছ হয়েছে একটা, পেঁপে গাছ।
পেঁপে গাছ দাদু অনেকটি পালায় দিছে, তারপরে দেখা গিয়ে পেঁপে গাছ।
এই যে আর একটা পেঁপে গাছ, এই যে পেঁপে বেশি ভালো না।
আমরা সকালের কাজ কাম শেষ করে দুপুরে রান্না করার জন্য বসে পড়েছি। সব সবজি ছিটিয়ে বিটিয়ে নিয়ে। তো যাই হোক, এখানে আছে কচুর লতি, কচুর লতি রান্না করা হবে।
শুকিয়ে
চিংড়ি মাছ নাই এমনিতেই, মানে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কচুর লতি রান্না করা হবে, একটা চচ্চড়ি রান্না করা হবে, আর একটা মসুরির ডাল। আপাতত মানে আমরা টেনশনে আসছি, মানে আরও কিছু হবে কি না, যদি কিছু হয় সেগুলো রান্না করার সময় আপনারা দেখতে পারবেন। আমি সবজিগুলো কাটতে থাকি। আর লতি এগুলা চিপস হয়ে গেছে, এগুলো বর্তি কাটবো আমি, চচ্চড়ি কাটবো।
ধাম কাটে।
কচুর লতি চিপসে গেছে।
আলু দেবি না?
খবর হয়
সবুজ কচু, সাদা কচু, বেগুন, উস্তে, আজকে চচ্চড়ি বেগুন, চচ্চড়ি সবজি, আলু রয়েছে খালি। তো এই চচ্চড়ি সবজিটা কাটার পরে ধোয়া শেষ হয়ে গেছে গা। আর এই পাশে নতি কাটার পরেও ধোয়া হয়ে গেছে গা। তো এই পাশে ডালটা চুলায় দেওয়া হয়ে গেছে। এই পাশে চচ্চড়ি মাছগুলো আগে ভেজে নেবেন, চচ্চড়ি রান্না করবো যে মাছের মাথা দেওয়ার দুই পিস আগে ভেজে নেবেন আমি। এই যে পাশে চচ্চড়ির জন্য মাছ ভাজিটা নামিয়ে নিছি। মাছ ভাজি নামার পরে যে চচ্চড়ি সবজিটা দিয়ে দিয়েছি, সবগুলো মশলা, লবণ, কাঁচামরিচ। এখন আমি চচ্চড়িটা কষে নিই। মিশানো হলে পরে আমি একটু ঢেকে দেবো, তখন ঢেকে ঢেকে এটা চচ্চড়ি সবজিটা কষাই দেবো। মাছ ভাজিটাও দিয়ে দিছি চচ্চড়ির মধ্যে, আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিছি মিশানোই। আর একটু ভাজা ভাজা করলে নামিয়ে নেব। তো এপাশে আমার সব কিছু রান্না করা শেষ। যে কচুর নতি, মুসুরির ডাল আর পাশে চচ্চড়ি। আমার আজকে রান্না নেই, আর কোনো কিছু রান্না করা হয়নি।
দুপুরে খাইতে আসি মনে হয় যে উস্তা ভাজা, কালকের উস্তা ভাজা খাই বানছে, আর লতি রান্না করছে, চচ্চড়ি রান্না করছে, ডাল আছে, শাক ভাজি আছে, কালকের ডাল আজকে ডাল মিশিয়ে খাই, যেটা ভালো লাগে এটা খাম,
আর তো কিছু তাই না।
তাই না?
ও তো না ডিউটি করে ঘুম পাড় বানছে, এমনি করে আর ডাক দেয় নাই। আমি একাই বসে পড়ছি, অঙ্কন স্কুলে আছে, অঙ্কনেরও কিছুক্ষণ পরে টিফিন দিব। পোলাটা উমরে একা একা খায়, বাপটা উমরে একা একা খাই আনছে।
দুইজনই তোমরা এতিম।
তাহলে বর্দারে স্কুলে নিয়ে যাও, নয়তো অঙ্কন রে বাসায় নিয়ে এই দুজন একসঙ্গে খাইবা।
নদীটা খুবই স্বাদ হয়েছে, নদী দিয়ে ভাত খেয়ে লাইছি, আবার ফিরে নইলাম কতটি, খুব স্বাদ লাগছে নদী, অসম্ভব। কত করে কেজি গো?
মিতা গো বাড়ির।
বেশি নদী আরো স্বাদ চাইছেন না, মুখে বাজে কিন্তু মানে ওটার কাছে এটা ফেল মেরে গেছে, খারাপ হয়েছে তা না।
মানে ওটাই 10 পেয়েছে, এটাই 9 পেয়েছে,
না একটু কম, 8।
বাদ তো কম হয়েছে।
আর কম 5।
না না, আমি এই দুনিয়ার বুকে খালি একমাত্র সাপ ছাড়া আর কোনো কিছু ভয় পাইনি। ভয় পাই মানুষ, মানুষের ভয়টা পাই, এটা মানুষ নিয়ে তো একটা ভয় আছে, গল্প করে লাভ নাই। মানুষ অনেক সময় তো কথা চেঞ্জ করে হালায়, জীবনে না হয়ে হারলাম আইলে, না হয়ে হারলাম যাইলে,
মাছ ধরলি যাইলে এবার বা
কোনো তাই হয়ে হারলাম না। ইন্দুরের অভাব নাই, আমার খালি কয় ইন্দুরের বিষ আনবা নিকে, এমনে অমনে দৌড়াদৌড়ি মারে, বুঝাই ইন্দুর বুঝাই, ইন্দুর মানুষ দেব না,
কে নিগে মারব না।
ইন্দুর মানুষ দেব না। ইন্দুর হলো আশীর্বাদ, গণেশের বাহন, এর বিষ খাইয়া কোনোদিনও মানুষ দেব না। এর ভালো মন্দ কইয়া বুঝিয়া হাতে পায়ে ধরে যদি বলা যায় বাসা বাড়ি তোমাগই, আমাকেও খালি থাকবার দাও, ডিস্টার্ব করো না, আর দয়া করে এত অত্যাচার করো না, আমরা পাপী মানুষ, তোমার কাছে ক্ষমা চাই। কিন্তু ইন্দুরের বিষ খাই মানে দেব না।
অত্যাচার করে দিকেই তো বিষানো শুনে না তো।
সর্বনাশের কাম কথা মুখে হয় না, এরকম সর্বনাশ করো না।
মাথায় বাড়ি
কাটে সেলের বস্তা গুনা গুনা ব্যাগ গুনা কাটে, কাপড় চোপড় কাটে।
যাই হোক, বাড়িতে মেলা ইঁদুর আছে, ইঁদুর মারা যাব না। আর দ্বিতীয়ত হলো মেলা পশু পাখি পালি, পশু পাখির অভাব নাই, নক্ত মুক্ত খেয়ে বেঁচে রয়েছে, নতুন নগে বাসে নিয়ে এই বাস পানছি, থাকুক ওরা আমাকে নগে থাক, সমস্যা কি, খেয়ে হচ্ছে বাসুক।
আমাকে রক্ত খায় দেখেই তো তোমার কোবেন যে নিকে ওষুধ নিয়ে ওষুধ নিয়ে থাকুন যায় না।
রক্ত যদি না খায় তো 3 মাস পর পর রক্ত মানুষের দান করেন না, একবারও তো যাও না দান করবার, এই মশাই ছাড়বো গায়ে খাইয়ে কামড়িয়ে তাও একটু বাঁচি ফেলছে।
আমার আসলে যে রক্ত আমি সেটা দান করুন কি?
সারা রাত ভরে কুটকুট করে কামড়ায়, এরকম ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ, গোবারও দিব না।
না। আরো হাসা কথা কই, এই বারিন্দায় জংলা গতরের বাসা, জুতা রাখার বাক্স অন্য হইলো জংলা গতরে।
খাও।
কি উন্নতি, কি মানে ই ভালোবাসে পশু পাখি আঙ্গুরে। ভালো কাম না খারাপ কাম করে না।
সেল তখন এক বাটি করে সেল ফুরাইতো, জানলার মধ্যে সেল দিত গ্রিলের দিয়ে।
প্রতিদিন প্রতিদিন সকালবেলায় পশু পাখিরে খাওয়ার আগে কর্তব্য কাম সেল দিয়ে থয় আমার পোলায়।
এটা একটা ভালো কাম পশু
পাখি হ্যাঁ খাইলে খাইলো, না খাইলে না খাইলো।
যে কোনো একটা পাখি খেয়ে যায়, ওই চড়ুই পাখি আর কবুতর না খেলে অন্য পাখি তো খায়
না খেলে
হ্যাঁ,
না খেলে ইন্দুরে খেয়েছে এমনি।
না। ইন্দুরে না পাখিতেই খায় নেই।
তাহলে ভাত টাত খাওয়া শেষ, এন থেকে ওটাও হারি নাই, আবার ধরছে মিষ্টি খাওয়াবো, মিষ্টি নিয়ে হাজির করছে। কারণ আমি ভুল করছি, চিনিওয়ালা মিষ্টি আনছি, কেউ খাবো না। আমারই ডায়াবেটিস, আমারই খাওয়াবো।
আমি তো মিষ্টি এমনি খাই না, আবার ভুল করছো মানে।
হ্যাঁ, যে মিষ্টি, হ্যাঁ খুব স্বাদ, ঠিক আছে। কারেন্টও বাড়ি দেয়, আবার ঝিলিক মারে, খাবি না থাকবে। যখন ভুল করে হেলাইছি আমি এটা বুদ্ধি দিই, এমনি গেলে গেলে পায় আসেন দু একদিন, আর প্রতিদিন চা বানাও না, চার মধ্যে একটু একটু করে দিবে।
বাবারে দেখো গা বাড়িতে, বাবা ওগুলো পছন্দ করে যাও।
না বাবা নুলাই কিন্তু
বাড়িতে তো শুনে মিষ্টি খাবেন না, আমার বালি কামড়িয়ে খাবেন, খালি কিস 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 করে।
এখন তোমার ফক ফকা দেখা যায় কারেন্ট এসে। ওই যে কলা আইছে, কলা ডাক নইছে,
কো শীতের দিনে কলা খানাও না।
চাম্পা কলা, চাম্পা কলা। এই স্কুল গান আসার সময় যে স্কুল ড্রেসে রয়েছে, স্কুল গান মানে বাসায় যাওয়ার সময় অঙ্কন ফুচকা খাবে, ফুচকার দোকানে বসে রয়েছি। বলতেছে বাসায় যাওয়ার আগে আমার ফুচকা খাওয়ার নাও। আমি অঙ্কনের ছোটো মায়েরও ফোন দিলাম, ছোটো মা আসলে পরে আমরা সবাই মিলে ফুচকা খাবো। বাসায় যেয়ে না আবার আসতে সময় লাগবো, রেস্ট নিয়ে খেলবার যাবো, এর নিয়ে আগে খেয়ে যাইবো, আবার খেলার সময় পাবো না, রেস্ট নেওয়ার সময় পাবো না। ধৈর্য হারা বলা মানে বানাইতে একটু সময় লাগবো না, তার আগে লবণ খাওয়া ধরছে, বিট লবণ, মানে একটু সময় তো দিতে হইব বানানোর জন্য নাকি।
আজকে আমার ডিমে কম হবো, তিন প্লেট একটা।
মামা একটা একটু জাল দিয়ে দিন, একটা বেশি।
আচ্ছা।
হ্যাঁ,
বারে বারে
সবজি আর ডিম বেশি দিচ্ছেন, আমরা কি করলাম?
জাল দিছে
মামা অঙ্কন একটু বেশি ভালোবাসে।
অঙ্কন বেশি আদর করে, আমাকে একটু দেয় না। এই যে 3 প্লেট পা দিয়ে দিছে, 3 প্লেটের মধ্যে 1 প্লেট ফুচকা আর 2 প্লেট চটপটি। 1 প্লেট আমার নিকে, কিন্তু আর খামো না আমি, এরা দুইজনে অর্ধেক অর্ধেক করে খাবো, 2 প্লেট খাওয়াইলে পরে খালি নামে মাত্র আমার নিকে চাইলো, তাই না অঙ্কন? এটা লবণে পুষায় না, আর লবণ জায়গায় বেড়ে দিছে। একজনটা কইলাম আর একজন লো বাবা মুখে খুইলে নইলো বাবা রে।
আচ্ছা না, আমি দিয়ে দেবো। আর লাগবো না তো, পুরা লাগবো, পুরা হইব কিন্তু।
যে অঙ্কনের জায়গায় কত ডিম আর কত কিছু সেই না অঙ্কন। এই টক খুব।
না না
আচ্ছা অঙ্কন সত্যি করে ভক্তের পুকুরে মেলার ইয়ে ফুচকা বেশি ভালো না এটা ফুচকা বেশি ভালো?
এটা ফুচকা বেশি ভালো, সত্যি করে বললাম।
যে কোনো মেলায় যে ফুচকা খেলে স্বাদ লাগে না, এই দোকানের তা খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে গা। আচ্ছা কথা, মানে অভ্যাস হয়েছে না, আসলে ভালো, মানে মিথ্যা কথা কইলাম না, আসলে ভালো লাগে, কিন্তু অন্য হানে খেয়ে না ভালো লাগে না।
মামার কাছে ভালো লাগে।
আমাদের সবার খাওয়া শেষ, আমরা চামকা মিতা টক খাবেন, সে টক রয়েছে।
আমি দেখো কি পরিষ্কার করে খাইছি,
এটা কার প্লেট?
ওটা আমার প্লেট, এই দেখো কত পরিষ্কার করে খাইছি।
তুই ফুচকা খেয়েছিস, তোর প্লেট এই যেটা।
এটা মায়ের প্লেট, ওটা আমার প্লেট, এটা ছোট মায়ের।
আর দুই কয় গ্লাস টক খেলি?
হ্যাঁ, 3 গ্লাস, 3 গ্লাস।
3 গ্লাস টক খাওয়া হয়েছে। তুই 2 গ্লাস আনছিস, আরেক গ্লাস
কোনটা?
এই যেটা।
এটা।
ফুচকা খেয়ে আমরা বাসায় চলে আসেছি। ফুচকা খুব স্বাদ লাগলো। আর আমরা কি কি কাজ করছি এটা তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আর আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।